জাতীয় ছিল না নু আলাইসাল্লামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিদ পন্থী ছিল আদম আহিনী ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করত না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো ইয়াগুস ইয়ারুক নাসর ইয়াগুস ইউক না এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল আর কি তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বুঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশন কে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাহ পাকে অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত প্রাপ্ত বান্ধা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তো আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শিখায় না ইসলাম এটা শিখায় যে মানুষকে হিকমার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন সব এখন আসুন আরো একটা দাওয়াত ইব্রাহিম আহ ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু শ্রেণী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্ম নেতা রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম নাই এখন সমাজ নেতা আর ধর্ম নেতা চলছে আর কি ধর্মনেতা আসলো এসে ধর্ম নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো এলাহ এগুলো ইবাদত করা যায় এই এই ঘটনার আলমিন সুরাহানের মধ্যে বলেছে তো ইব্রাহিম আল ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আরবিও একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো তখন ইব্রাহিম আল কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম যখন অস্তমিত হলো বলে আমি তো অস্তমিত জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা তো এক না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম বзыগোন মানে জলজল করছে তখন তিনি বন হেザー রাব্বি এটা আমার রব তখন ফলামা ফালা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলেন লা ইল্লাম ইহদিয়ানি রব্বি আলাকুনন্না মিনাল কাওমিদ দাল্লিন আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেন তাহলে আমি এই দাল্লিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আলাইহিস সালাম বলেন ফলামা রাআশ শামসা बाযিগাতান যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরো বড় হাদা রাব্বি হাদা একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ র্যাক এটা সবচেয়ে বড় ফাইলে ফাইলেত এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কমি ইন্নি ভ্যারি উম্মি মা হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিলাম সুফান তখন তিনি এই কথাটা বলেন ইন্নি ওয়াজ যেহেতু ওয়াজ হি অ্যালি লেদি ফত রস সে মা ও এথ ই আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছে। এ আসমান সমূহ এবং যমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মোস্তাগিদের অন্তর্ভুক্ত নই ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আমার সালাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্য জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য লা শারীকা তার কোন শরিক নাই ওয়াবি যালিকা উমirtু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছে এবং بذلك আমি উমירתু وانا من المسلمين আমরা আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্ট ভাবে ঘোষণা দেয়া তো ইব্রাহিম আলাইহিস সালামের এক একটা পদক্ষেপ কি যুক্তি না বৈজ্ঞানিক না এবং অকট্ট প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এমার ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলেনি এই যে উচিত শিক্ষাটার কথা বলছি এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায়ন না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন ঠিক আছে যখন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেন ওয়া কুল জা আল হক ওয়া তো ইব্রাহিম আলাইহিস এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিব এটা কোরআন চমৎকারভাবে বলেছে জার ইসকাল লি আবিহি ওয়া কওমিহি ماذا তা'বুদুনা ইসকনা আলিহা দুন আল্লাহ তুরিদ ফেমাজন নুকুম বিরবিন আইল আহ মিন হ্যাঁ ফরহ ইল ইহাতিহিম ফকল আইল এজ একুলুম ইব্রাহিম আলী আসলাম এবার যখন ওরা মেলায় চলে গেছে তো যাওয়ার আগে আবার আহ ইব্রাহিম আলিসলাম বলছিলেন যে ইনি সাকিম আমি হচ্ছি অসুস্থ আমি কি অসু ফ নজর অনস রতন ফিনুজুম ইব্রাহিম আলিসাল্লাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকে ওদেরকে বললেন যে ইন্নিস সাকিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না আর তো এবার যখন তারা চলে গেল ফরক অইল অ্যাল ইহাতিহীন সকল অ্যা লা আচ্ছা একুলুন এবার তিনি ওই মূর্তিগৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে অ্যাল আচ্ছা অ্যাকুলুন তোমাদের কি হলো খাচ্ছো না কেন কাদেরকে বলছে এই কথা মূর্তি খাচ্ছো না কেন আলা আচ্ছা অ্যাকুলুন ফরক অইল অ্যাল ইহাতিহীন সকল অ্যা লা অ্যাল আচ্ছা একুলুন মায়ে লে কুম্লে আ কি হলো কথা বলছো না কেন মা কি হলো কথা বলছো না কেন এবার ফরক আলাইহিম দরবাম বিল ইয়ামিন এবার ইয়ামিন মানে ডান হাত ডানাতে ডানাতে যা পেয়েছিলেন আর কি তা দিয়ে সবগুলোকে ভেঙে চুরমার করে ফেলছে بس এবার ওরা যখন আসলো এসে বলছে যে আনতা ফআলতা হাযা ইব্রাহিম তুমি কি আমাদের উপাস্যদের সাথে কাজ করেছ ইব্রাহিম বলছেন লা বনা ফা লা আসলে কোরআনে নাই আমি নিজের মত করে বললাম আরবি বলতে বলতে বরং এই বড়টা এই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই বেটার কাছে আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতবম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসন উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি বাস এবার পেশি শক্তি ইব্রাহিম আলী ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পরে রিমান্ড হবে সাত একদিন রিমান্ড হলে অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলী ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নমরুদের কাছে কি যে হবে আল্লাহ ভালো জানে ইব্রাহিম আলী ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যে এমনটা হয়েছিল ইব্রাহিম আল ইসলাম ওই সময় তো আর জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা ইস্তে কমা এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো মান রব বুক তোমার রব কে তো ইব্রাহিম আহ ইসলাম বলছে রব্বি আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বলছে আর মৃত্যু দেই কিভাবে একজন জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড এই মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলিহিস এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথায় রাখবেন ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোভ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুসরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবেন মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদ পন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেটে দেখবেন তো যুলুম কি করে বুদ্ধি লোভ পায় নমরুদের বুদ্ধি লোভ পেয়ে গেল তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন রব্বি আল্লাযি হাই ওয়া এটা বুঝলো না তাহলে ইন আল্লাহ তাআলা ইন আল্লাহ ইয়াতি بالشمس মিনাল মাশরক ফাতি بها বিনা ফাতি بها মিনাল মাগরিব ইব্রাহিম আলাইহিস বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহ তিনি পূর্ব দিক থেকে সূর্য উঠান তো তোমার তুমি যদি ইলাহ হয় থাকো তাহলে পশ্চিম দিক থেকে ওঠাও এটা আরো বড় আকড়টু দলিল হলো তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ বলছেন কাফের কাফের একদম হতবম্ব হয়ে গেল একদম হতবম্ব তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তো দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমের তোমার দরকার নাই তোমার ওয়াজনসিহতার আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিঠা সব সিধা করে ভালো লাগে ব্যাস ইব্রাহিম ইসলামের জন্য বলছে জ্বালায় দাও কুরায় দাও একে জালাইপুরায় দাও তোমাদের ইলাহদেরকে সাহায্য করো আল্লাহ পাক অন্য জায়গায় বলছেন যে fa aradu bi fa aradu bi kaidan faj'alnahumul asfalin তারা ইব্রাহিম আলাইহিস সালাম-এর একটা বিশেষ বড় একটা কৌশল গুণ এই কৌশলটা কি ছিল তাকে অগ্নি কুন্ডের মধ্যে ফেলে দেয় একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় 40 দিন এগুলো হিস্টরি বা তাফসীর তুলতে আসছে আমি জাস্ট পুরো টেক্সট টু দা পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আল ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন যে তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিব্রাহ আলিহালামের আগমন সুখানুল্লাহ তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার তখনও ইব্রাহিম আল ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবি আল্লাহ অনে আমল ওয়াকিল এই যে কথাটা আমরা বলি হাসবুন আল্লাহ অনে আমল ওয়াকিল হাসবি আল্লাহ অনে আমল ওয়াকিল ইব্রাহিম আল ইসলাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রবাহ আলমিন না এসে পারবেন তখনই পারবেন ইনশা আল্লাহ তখন আল্লাহ রুবুল্লা আলমিনের আদেশ চলে আসলো ইয়ার হে আগুন ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না বা আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও সুফহান এভাবে আল্লাহ রবুল্লাহ আলামিন ইব্রাহিম আলহিস অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম আল থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময় বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর মধ্যেই তিনি শান্তিতে ছিলেন ওই যে বললাম না অনেকে যে নির্যাতন নিপীড়নের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিলাম বেশি ছিল তাহার যুগ বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হলো ওই যে এই যে অগ্নি পরীক্ষা ইব্রাহিম আলী ইসলামকে এখানে দিতে হয়েছে ওইরকম পরীক্ষা আমাদের নবী সাল আলী আসসালামকে দিতে হয়েছে তায়েফের মাঠে দিতে হয়েছে বদরের মাঠে উহুদের মাঠে এখানে আল্লাপাক ফেরেস্তা নামিয়ে দিয়েছেন সাহায্যের জন্য বদরের মাঠে দেখেন উহুদের মাঠে আল্লাপাক ফেরেস্তা নামিয়েছেন সাহায্যের জন্য একদম হুবা হুমিল পাবেন আপনি জিনিসগুলো খালি বাসিরা থাকলেই হবে ধরতে পারলেই হবে জিনিসগুলো সামনে যাই এবার শুরু হলো জীবনের দ্বিতীয় পর্যায়ে এবার তিনি হিজরত করে চলে যাচ্ছেন দেখেন এখানেও হিজরত আবার নবী যুগেও যুগে থেকে নবীগণের জীবনের সাথে এগুলো জড়িত ঠিক আছে এখন যাওয়ার তো একজন সাথী লাগবে একাকিত্বের জীবনের অবসান ঘটলো আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন তাকে সাথী দিলেন সাথীর নাম হচ্ছে সারা আলী হাসাল্লাহ কি নাম অনন্য সুন্দরী নারী ছিলেন ইতিহাসে বলা হয় যে দুজন নারী সবচেয়ে বেশি সুন্দরী দুজন আমাদের মতো সুন্দরী না হচ্ছেন হাওয়া আলীহা অনন্য সুন্দরী নারী ছিলেন এবং আরেকজন সারা আলীহা সালাম তিনি পরম সুন্দরী নারী ছিলেন দেখেন সারা আলীহা সালাম তার গর্ভ থেকে কিন্তু পরবর্তীতে মানে সন্তান তো প্রথমে হচ্ছিল না তাই না শেষ বয়সে গিয়ে সন্তান হলো হাজারা আলী হাসলামের গর্ব থেকে কি ইসমাইল আর সারা আলী হাসলামের গর্ব থেকে ইসহাক ইসহাক আলী ইসলামের পরে ইয়াকুব আর ইয়াকুবের পরবর্তী বংশধর যারা তারা কি বনু ইসরাইল তাই বনু ইসরাইলের মধ্যে ইউসুফ হাসান ইউসুফ সবচেয়ে সুন্দর ছেলে না সারা আলী হাসালামের সৌন্দর্য কথা বুঝতে পারছেন মায়ের সৌন্দর্য মায়ের মার বাবা তারা ছিলেন পরম সুন্দর এখন সারা আলী হাসালামের সাথে বিয়ে হলো দেখেন এই যে লম্বা সময় আলোচনা করলাম এই সময়টুকুর মধ্যে ইব্রাহিম দাওয়াতে মাত্র দুজন মানুষ মুসলমান হয়েছে আর একজন হচ্ছে তার ভাতিজা তার নাম লুত ভাতিজার নাম কি লুত পরবর্তীতে তিনিও নবী হয়েছিলেন এবং তাকে সাধুম গোত্রের কাছে পাঠানো হয়েছিল কোন পাপের কারণে হোমো সমকামিতা যেটা এখন ওই বিজ্ঞাপন দিয়ে প্রচার করা হয় এবং ঢাকা শহরে যদি একটা সুমারি করা হয় দেখবেন এদের সংখ্যা কম হবে না ঢাকা শহরে সুমারি করা হয় দেখবেন এদের সংখ্যা কম হবে না যদি ভূমিকম্প আসে আমরা কি বলবো বলেন তো আমরা তো ডেকে নিয়ে আসতেছি ভূমিকম্প আমরা ডেকে নিয়ে আসতেছি যে আল্লাহ বলছেন এগুলো করো না গজব আসবে আমরা করছি আর এটাকে ডেকে নিয়ে আসতেছি আসো আর এদিকে আমরা মানে রড সিমেন্টের অ্যাডভার্টাইজ করতেছি আর কি এগুলো দিয়ে বাড়ি বানালে কোনোদিন ভাঙবেও না কাঁপবেও না আমাদের চিন্তাগুলো কেমন হয়ে গেছে জানি আল্লাহবাক জেনা ব্যবচার মাদক এই সব পাপের কারণে এরকম গজবগুলো নাজিল করেন হিজরতের পালা শুরু হলো সাথীকে মাত্র দুজন কয়জন বলেন তো এখন কয়জন সাথী মুসলিম দুজন সারা আলী হাসালাম এবং লুত আলী ইসলাম এবার হিজরতের পথে একটা ঘটনা আছে হিজরতটা হয়েছে কোথায় ব্যাবিলন থেকে কেনা আনে কোথায় কেনান কেনান কোন জায়গা এটা শাম অন্তর্ভুক্ত একটা জায়গা শাম মানে শুধু সিরিয়া নয় বরং এটার একটা বড় ব্যাপ্তি আছে প্যালেস্টাইন জেরুজালেম এর অদূরেই শাম শামের মধ্যেই প্যালেস্টাইন জেরুজালেমের অদূরেই এই কেনান একটা জায়গা ছিল এখানে খালিল নামে একটা জায়গা এখনো আছে কি নামে খালিল বর্তমান নাম খালিল ইব্রাহিম আল ইসলামকে কি বলা হয় আল্লাহর খালিল ওই নামটা কিন্তু এখনো এখানে আছে আর কি এখানে হিজরত করা হয় তারপরে এখানে থাকতে লাগলেন তার স্ত্রী সারা আলী হাসালাম এক সময় ওই এলাকায় একটু দুর্ভিক্ষ দেখা দিল তখন তারা মিশরের দিকে যাচ্ছিলেন খাবারের সন্ধানে যাওয়ার সময় সেখানে একটা রাজা ছিল রাজাটা লম্পট টাইপের লম্পট রাজা বোঝেন কিনা যারা নারীর নেশা খুব আর কি যে মেয়েকেই দেখে তাকে তুলে নিয়ে যায় এগুলো নতুন পাপ না ইতিহাসে যেগুলো দেখতে এখন যেগুলো হচ্ছে কারণ শেষ জামানায় শেষ নবীর সবই হবে শেষ্বীর উম্মতের সময় এই সবগুলো রিপিট হবে কারণ আল্লাহাক সব জানিয়ে দিয়েছেন আমাদেরকে কি হয়েছিল আগে আমরা হচ্ছি সামারি পাপের সামারি সারা ওয়ার্ল্ডের যত পাপ ছিল এগুলো সামারাইজিং করা হয়েছে এই উন্মতো হবে এগুলো উন্মতের মধ্যে এই জন্য আল্লাহ সতর্ক করেছেন বারবার এখন এই রাজা সারা আলী হাসালামের দিকে চোখ দিল এখানে আমাদের একটা মারাত্মক করতে চাই এটা আমি পড়ছিলাম যখন গত দিন থেকে আমি দুইবার এখানে পড়তে পড়তে থেমে গেছে সারা আলী হাসলামকে যখন কিডন্যাপ করা হয়েছে তখন দুটো কাজ হয়েছে এখানে এক ইব্রাহিম আলিহাস্লাম সাথে সাথেই তিনি নামাজে দাঁড়িয়ে গেছেন ইব্রাহিম আল্লাহলাম কি করেছেন নামাজে দাঁড়িয়ে গেছেন আর সারা আলী ইসলামের দিকে যখন হাত বাড়াচ্ছে এই আপনার লম্পট বাচ্চা সারা আলহ ইসলাম সময় চেয়েছেন যে আমি নামাজ পড়বো আমাকে নামাজ পড়ার ব্যবস্থা করে দেয়া হোক সারা আলাম অজু করে এসেছেন অজু করে নামাজে দাঁড়িয়েছেন দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ ইনকুন্ত হে আল্লাহ আপনি যদি জানেন আল্লাহ ইনকুন্ত আয়লাম আল্লাহ আপনি যদি জানেন যে আমি আমার হেফাজত করে রেখেছিলাম কখনো নষ্ট করিনি শুধু আমার স্বামীর মানে আমি আমার স্বামী ছাড়া অন্য কারো কাছে আমার সতীত্ব নষ্ট করি নাই যদি আপনি এটা জেনে থাকেন আল্লাহ ফানসুর আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন বলে তুসমিত আলাইফের আমার উপরে এই কাফেরকে আপনি বিজয়ী করেন না এই দোয়াটা দিনই বন্যা মুখস্থ করে রাখতে পারেন কারণ অনেকেই চলতে ফিরতে উঠতে বসতে অনেক রকম হ্যারাসমেন্টের শিকার হন যদি আপনি সতীর্থ রক্ষা করে চলতে পারেন তখন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আপনি যদি জেনে থাকেন আমি আমার সতীর্ত্ব রক্ষা করেছি আমি অনেস্ট আমি আমার সতীর্ত রক্ষা করেছি কারো সামনে আমি আমার সতীর্ত্ব নষ্ট করি নাই আল্লাহ আপনি এই জালেমের এগেন্স্টে এই কাফের এগেন্স্টে এই ফাঁসেগের এগেন্স্টে আমাকে সাহায্য করেন এই দোয়া করার সাথে সাথেই এই বাচ্চার হাতটা অবশ্য হয়ে গেছে হাত আর আগাচ্ছেন হাত প্যারালাইজ হয়ে গেছে পড়ে গেল সে তখন আবার তিনি দোয়া করছেন সারা আলী ইসলাম আল্লাহ এখন যদি সে মারা যায় তাহলে মানুষ মনে করবে আমি মেরে ফেলছি তখন আল্লাহ পাক তাকে ছেড়ে দিলেন ভালো হয়ে উঠলো আবার ওই যে বললাম পশুর স্বভাব তো কখনো ঠিক হয় না আবার হাত দেয়া শুরু করলো চেষ্টা কর শুরু করলো চেষ্টা করলো আবার অবশ হয়ে গেল এভাবে তিন চারবার চেষ্টা করেছে এরপরে যখন পারছে না তখন সে বলছে যে আমার সামনে কোন শয়তানকে তোমরা নিয়ে আসছো সে তার ভাষায় বলছে আর আমার সামনে কোন শয়তানকে হাজির করছো একে নিয়ে যাও আমার সামনে থেকে তো ছেড়ে দিল তারপরে সাথে হাজার আলী হাসালামকেও মানে হাদিয়া হিসেবে দিয়ে দিয়েছে দেখে নিয়ে যাও এবার হাজার